প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সপ্তম শ্রেণী গণিত বীজগণিতের চার দশমিক একের পঁচিশ নম্বরের গণিতটা করব। গণিতটা আছে A equal to X square plus X Y plus Y square এবং B equal to X minus Y হলে প্রমাণ করো যে A B equal to X cube minus Y cube. তো আমি গণিতটা প্রথমে তুলে নিয়েছি, এখন এটার সমাধানটা আপনাদের সামনে করে দেব। দেখেন এখানে দুইটা রাশি দেওয়া আছে, এ দিয়ে একটা রাশি, বি দিয়ে একটা রাশি। এখন আমাকে এই এ বি সমান সমান এটা প্রমাণ করতে হবে। তো আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A equal to X square minus plus X Y plus Y square, B equal to B equal to X minus Y. প্রমাণ করতে হবে আমাদেরকে এটা। তো এখানে দুইটা পক্ষ, একটা হলো গিয়া এটা হলো ডান পক্ষ, এটা হলো বাম পক্ষ। তো ডান পক্ষে আছে X cube minus Y cube, কিন্তু বাম পক্ষে আছে এ বি। তাহলে এই এ বি সমান সমান আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। আমাদের এখানে আছে প্রথমে বাম পক্ষটা নিয়ে কাজ করব। বাম পক্ষ, বাম পক্ষে আছে এ বি, তো এ মান আছে কত? X square plus X Y plus Y square, bracket দিয়ে দিলাম। আর বির মান আছে কত? বির মান আছে এই যে এক্স মাইনাস ওয়াই। এখন আমরা যদি সরাসরি এটা এভাবে করি, ওই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয় কি, যেমন আমি লিখলাম এ কিউব মাইনাস, এটা A cube minus B cube সমান সমান হলো X A square plus A B plus B square into A minus B. সরাসরি এভাবে লিখলেও পারবো। তো এটা কিন্তু আসলে সরাসরি এভাবে লিখ, এটা থেকে এটা লিখতে পারি, কিন্তু সরাসরি এভাবে এত শর্ট করে হয় না। এটা আমাদের গুণের, যেহেতু একটু গুণের আকারে গুণ করে তারপরে এই মানটা বের করতে হবে। তাহলে এক্স দ্বারা আমাদের প্রথমে এটা গুণ করতে হবে, X square plus X Y plus Y square.
মাইনাস ওয়াই, এটা দ্বারা এটা গুণ করতে হবে, X square plus X Y plus Y square. এখন গুণটা আমরা করব, এই দুটো গুণ করলে হয় কত, এখানে পাওয়ার আছে ওয়ান, এখানে আছে টু, তো দুটো মিলে এক্স কিউব প্লাস এইখানে গুণ করলে হয় কি এক্স স্কোয়ার, মানে এক্স আর এক্স এক্স স্কোয়ার, আর এখানে শুধু ওয়াই আছে, প্লাস এক্স আর এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এবার মাইনাস দ্বারা মাইনাস ওয়াই দ্বারা এটা গুণ করতে হবে, তো মাইনাস আর এখানে আছে কত, এখানে এটার সামনে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে এক্স স্কোয়ার আর এটা হলো ওয়াই, এটাও প্লাস আর এটা মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস হবে, এখানে আছে এক্স আর ওয়াই, এখানে একটা এখানে একটা, তার মানে ওয়াই স্কোয়ার। তারপরে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, এখানে আছে দুইটা এখানে আছে একটা, তার মানে ওয়াই কিউব। এখন আমি এইগুলোর ভিতরে যদি কোনো যোগ বিয়োগ করা যায় সেগুলো করবো, এক যে এখানে যেগুলোর চলক আর পাওয়ারে মিল আছে সেগুলোই শুধু যোগ বিয়োগ হবে। যেমন এটা চলক আছে এক্স ওয়াই, এখানে চলক আছে এক্স ওয়াই, তো এটার পাওয়ারেও মিলছে। তো এখানে আছে কত প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এটা আছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, দুটা বাদ যাবে। আবার এখানে আছে কি এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই আছে, আবার এটা ওয়াই স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার, তার মিলছে, কিন্তু এটা আছে plus X X Y square, এটা আছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। তো কাটাকাটির পরে আমাদের শুধু থাকে X cube minus Y cube. তো এটা আমাদের কোন পক্ষ ছিল? এটা আমাদের ছিল ডান পক্ষ। সুতরাং A B equal to X cube minus Y cube, এটাকে আমরা প্রমাণ করলাম, প্রমাণিত। আশা করি কারো কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, গণিতের সমাধানগুলো পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।